শিক্ষার্থী, আজকে তোমাদের কৃষি সম্প্রসারণ দুইয়ের আমি অষ্টম অধ্যায় এখানে দেখাবো। তোমাদের মোটামুটি গুরুত্বপূর্ণ অধ্যায় যেগুলো ছিল সেগুলো কিন্তু অনেকটাই শেষ। এখন যেগুলো আছে এখান থেকে অল্প কিছু একটা দুইটা প্রশ্ন এখানে পড়ালেই এই শেষ হয়ে যাবে আর কি। এখানে আর তোমাদের তিনটা আছে, তো যতদূর আজকে আগানো যায় আর কি। তো আসলে এইগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন কিন্তু খুব আসে, তারপরে তোমাদের জানার জন্য আরো কিছু এখান থেকে আসলে সিম্পল কিছু জিনিস আসবে। এইখানে আছে একটা জিনিস হচ্ছে হলো এই অধ্যায়টার নাম, এই অধ্যায়টার নাম হচ্ছে হলো জন অংশগ্রহণ মতবাদ আর কি। তো জন অংশগ্রহণ মতবাদ জিনিসটা কি আসলে? জন অংশগ্রহণ মতবাদ এরকম একটা বিষয় যে যেখানে বিভিন্ন লোকজন সক্রিয়ভাবে অংশগ্রহণ করে আর কি। যে আমরা জানি যে এক্সটেনশনে কি হয়, যে বিভিন্ন লোকজনের সাথে কিন্তু আমাদের বসে তাদেরকে নতুন প্রযুক্তি সম্পর্কে জানাতে হয় এবং সেই জিনিসগুলো নিয়ে তাদের সাথে কথাবার্তা বলতে হয়। তো এই জন্যে এইখানে কি হচ্ছে যে কিভাবে কিভাবে তাদেরকে আমরা একত্রিত করে তাদেরকে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য জানাবো, এই ঘটনাটাই বলছে কিন্তু জন অংশগ্রহণ মতবাদ বলতেছে আর কি। এবং এইখানে কি বলতেছে, এটাকে জনগণের কাছে দায়িত্ব হস্তান্তরের একটা গুরুত্বপূর্ণ উপাদান। এবং উন্নয়ন কর্মকাণ্ডে আমি যদি জনগণকে তাদেরকে অংশগ্রহণকে তাদের অংশগ্রহণকে বাধ্যতামূলক করতে চাই কিংবা তাদেরকে নিশ্চিতভাবে একটা কাজে ইনক্লুড করতে চাই, তাহলে কিন্তু এই মতবাদটা এখানে গুরুত্বপূর্ণ। তো এইখানে এর গুরুত্বটা কি, গুরুত্ব হচ্ছে হলো এইখানে একজন আর একজনের সাথে কি হয় যে দূরত্বটা যেটা আছে এটা কিন্তু এখানে কমে আসে আর কি। তো এই জিনিসটা হচ্ছে হলো এখানে বলছে যে দূরত্ব কমায় আনে, তারপরে হচ্ছে হলো অধিকার আদায়ের মাধ্যমে জনগণকে তাদের মধ্যে কিন্তু ক্ষমতায়ন, তাদের ক্ষমতায়ন করার কিন্তু সুযোগটা তৈরি করে দেয় এবং এটা একটা শিখন প্রক্রিয়া। আর জন অংশগ্রহণ মতবাদের কিছু সুবিধা আছে, এর ফলে কি হয়, ক্ষমতায়নের সুযোগ হয়, টেকসই উন্নয়ন হয়। তো এই জিনিসগুলো তোমরা পড়ে যাবা, গুরুত্ব, সুবিধা, এটা একবার রিডিং পড়ে যাও, খুব বেশি মনে রাখার দরকার নাই। এখানে কিছু পদ্ধতি আছে, কি কি পদ্ধতিতে এই জন অংশগ্রহণ করা হয়। একটা হচ্ছে হলো দলীয় আলোচনা। এই দলীয় আলোচনা নিয়ে আগেও তোমাদের সাথে অনেক কথাবার্তা কিন্তু হয়েছে যে দলীয় আলোচনা কিভাবে করে, দলীয় আলোচনা এবং আর একটা সাথে আছে এর সাথে তথ্য বিশ্লেষণ। দলীয় আলোচনার সাথে তথ্য বিশ্লেষণ, এইখানে কি হয় যে সাক্ষাৎকারের ভিত্তিতে তাদের সাথে গল্প করে তাদের কথাবার্তা শুনে দলীয় আলোচনা, কর্মশালা এগুলোর মাধ্যমে কিন্তু তাদেরকে ইনক্লুড করা হয় বিভিন্ন অংশগ্রহণ পদ্ধতিতে।
এবং এই ক্ষেত্রে কি হয়, সেই জিনিসগুলো আমরা যখন পর্যবেক্ষণ করব, পর্যবেক্ষণ করে আমরা ওইখানে তারা কি দেখাবো যে এইখানে অংশগ্রহণমূলক ওইখানে মানচিত্র অঙ্কন করা হয়, সময় ও ঋতুচিত্র তৈরি করা হয়, স্তর বিন্যাস করা হয়, মডেল তৈরি করা হয় আর কি। আচ্ছা, এইখানে আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, সেটা হচ্ছে হলো সম্প্রসারণ কর্মীর ভূমিকা। আট পয়েন্ট তিনে এইখানে বলছে যে দক্ষ সফল সহায়ক হিসাবে সম্প্রসারণ কর্মীর কি ভূমিকা থাকে। এইখানে থাকে যে আমি সম্প্রসারণ কর্মী, সে সহায়তা করবে একটা নতুন প্রযুক্তি কিভাবে কৃষক মাঠে উৎপাদন করবে কিংবা কিভাবে ব্যবহার করবে সেই জিনিসটা দেখা। তো এটা করার জন্য তার যে যা কয়েকটা জিনিস এখানে মাথায় রাখতে হয়, একটা হচ্ছে হলো সফল প্রস্তুতি, তাকে একটা ভালো কাজের পরিবেশ তৈরি করতে হবে, সময় একটা সবাই যেন অংশগ্রহণ করতে পারে, যাদেরকে নিয়ে আমি কাজ করতেছি তারা যেন ঠিকমতো উপস্থিত হইতে পারে, এরকম একটা সময় বরাদ্দ করতে হবে, একটা নির্দিষ্ট সেশন রাখতে হবে, বিষয় রাখতে হবে, শিক্ষা উপকরণ যেগুলো আছে এগুলো সরবরাহ করতে হবে। তারপরে কর্মসূচি বাস্তবায়নের জন্য আমি কার জন্য কোথায় কিভাবে কেন কি কাজ করতে যাচ্ছি এরকম একটা পরিকল্পনা রাখতে হবে। তারপরে যেটা হয় যে তাদেরকে সুন্দরভাবে তাদের আলাপ আলোচনা করে, তাদের কুশলাদি জিজ্ঞেস করে, এইসব করে কিন্তু একটা পদ্ধতি ব্যাখ্যা করে কিন্তু আলোচনা শুরু করতে হয়। এবং এর সাথে যদি তাদের যদি কোনো তথ্য নিয়ে যদি কোনো কনফিউশন থাকে সেই কনফিউশনটা দূর করা হয় এবং ফিডব্যাক নেওয়া হয়, তাদেরকে সারসংক্ষেপ জানায় দেওয়া হয়। এইভাবে কিন্তু একটা সফল সমাপ্তি ঘটে। এই জিনিসটা কিন্তু তোমাদের আসতে পারে আর কি। এবং এই যে পরের আট পয়েন্ট একে একটা কিন্তু চিত্র আছে, এই আট পয়েন্ট একে হচ্ছে হলো চিত্র আছে, এই চিত্রটা তোমরা দিয়ে দিবা আর কি যদি এই প্রশ্নটা পরীক্ষায় আসে। আর একটা আছে যে কৃষকদের সেশন পরিচালনায় সহায়কের ভূমিকা। সেশন পরিচালনায় এইখানে সহায়কের ভূমিকা কি হয় সেই জিনিসটা যদি আমরা বলি, যে এইখানে কৃষক নির্বাচনের ভূমিকা আছে, তারপরে হচ্ছে হলো সামগ্রীর কি কি আমি শিক্ষা সামগ্রী ব্যবহার করব সেইগুলোর নির্বাচনের ভূমিকা থাকতে পারে। তারপরে হচ্ছে হলো প্রতিটি সেশনের প্রস্তুতিতে কিছু ভূমিকা এখানে থাকতে পারে প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে। তারপরে সেশন অনুষ্ঠানের এখানে স্থান নির্বাচনের ভূমিকা থাকতে পারে, এইসব জিনিসগুলো।
নতুন এলাকায় যদি আমরা একটা নতুন এলাকায় কৃষকদের জন্য সেশন পরিচালনা করতে যাচ্ছি, তাহলে কি কি কলা কৌশল আমাকে এইখানে মেনে চলতে হবে নতুন এলাকায় যদি আমি একটা সেশন পরিচালনা করতে চাই। তো দেখো সেই জিনিসটা কি, যে কিছু এখানে প্রশ্ন রেডি রাখতে হয়, যেমন কি কাজ করব আমি, কি বিষয় নিয়ে আমি একটা সেশন, একটা ট্রেনিং সেশন হইতে পারে কিংবা একটা ওয়ার্কশপ হইতে পারে, কি বিষয়ের উপর ভিত্তি করে করব, কার সাথে করব, কেন করব, কিভাবে করব। তারপরে সেশন তৈরির জন্য আমার প্রশ্ন রেডি রাখতে হবে যে এই প্রশ্নগুলোর উত্তর আমি তাদের থেকে নিছি, যারা অংশগ্রহণকারী তাদেরকে এই প্রশ্নগুলোর উত্তর আমি জানাবো। তারপরে সেশন পরিচালনার জন্য বিভিন্ন যে সামগ্রী আছে এই সামগ্রীটা কিন্তু আমি জোগাড় করব আর কি, এই জিনিসটা আর কি। তারপরে হচ্ছে হলো এলাকায় যাওয়া আসা, পরিচয় দেওয়া, কর্ম সম্পাদন, এগুলো স্থাপন করতে হবে। এইভাবে তাদেরকে বসে কিন্তু এখানে আলোচনা করা হয়। আসলে এরকমই ঘটনা। এখানে বলছে যে একটা সুন্দর একটা সেশন করতে গেলে কি কি জিনিস মাথায় রাখতে হবে। একটা হইতেছে আমি কি জন্য সেশনটা করতেছি সেই সম্পর্কে কিন্তু পরিষ্কার ধারণা থাকতে হবে। তারপরে আমরা বলবো না যে হইতেছে আমরা তোমাদেরকে এই জিনিস শিখাবো, আমরা এইভাবে অ্যাপ্রোচ করবো যে হ্যাঁ আমরা তোমার থেকে একটা জিনিস শিখতে আসছি আর কি। তো এই জিনিসটা আর কি। একটু একটা ফোন আসছে। হ্যালো হ্যালো, কে? প্রণয় দেব? হ্যাঁ প্রণয় দেব বলছো? আচ্ছা শোনো, তো শোনো, তুমি সেন্ড করছো ঠিক আছে, কিন্তু ওইখানে অ্যাকাউন্ট নাম্বারটা দেখো যে এটা ডিজিটাল নাম্বার না, একটা ডিজিটাল নাম্বার হয় তেরো সংখ্যার কিংবা সতেরো সংখ্যার, ব্যাংক ওইটা কালেক্ট করে দিতে হবে। তুমি আগেরটাতেও এই জন্যই তোমার টাকা আসে নাই। তুমি ওই ডিজিটাল নাম্বারটা দাও, ডিজিটাল নাম্বার লাগবে, ওইটা দিয়ে হবে না। ব্যাংকের ব্যাংক ব্যাংকের থেকে জিজ্ঞেস করো, দিয়ে ওইটা দাও। তারপরে আছে হচ্ছে হলো এখানে আমরা বলবো যে তাদেরকে আমরা কি জিনিস শিখাইতে চাচ্ছি এই জিনিসটা পরিষ্কারভাবে ব্যাখ্যা করব, তাদের প্রশ্নগুলো মনোযোগ সহকারে শুনবো। কেউ যদি কোনো বিষয় নিয়ে প্রশ্ন না করে কিংবা যদি একটা সিলি প্রশ্ন করে কিংবা অপ্রাসঙ্গিক প্রশ্ন করে তাহলে সেই জিনিসটা তাকে সুন্দরভাবে বুঝাই দিতে হবে এবং তাদেরকে মানে হেয় করার কিংবা এরকম কিছু করা যাবে না। তারা নতুন কিছু বললে, নতুন চিন্তাধারা, কোনো ইনোভেটিভ যদি আইডিয়া আসে, এই জিনিসটাকে কিন্তু উৎসাহ দিতে হবে। তারপর অযথা দীর্ঘ আলোচনা করা যাবে না, তথ্যবহুল আলোচনা করতে হবে। তারপরে যদি আমি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিই তাহলে চিত্র দিয়ে, ছবি দিয়ে দেখাইতে হবে। কথা বেশি থাকলে কিন্তু সবার আগ্রহ কম থাকে। তারপরে এইগুলা করতে হবে। বর্জনীয় কি, নিজে যা বুঝে সেটা অন্যের উপরে চাপায় দেওয়া যাবে না, কিংবা মতামত, নিজের মতামত জোর করে অন্যকে দিয়ে বলানো যাবে না, অধৈর্য হওয়া যাবে না, তারপরে তাড়াহুড়া করা যাবে না, তারপরে মন মানে গম্ভীর হয়ে থাকা যাবে না, এই জিনিসটা। তারপরে অপ্রত্যাশিত বিতর্ক, মানে কোনো বিতর্ক যেন অসমাধান মানে সমাধান না হওয়া অবস্থায় এরকম ভাবে কোনো বিতর্ক কিন্তু শেষ করা যাবে না আর কি। এইখানে একটা জিনিস আছে যে কৃষক পরিচালিত এফএলই তে বাস্তবায়ন বা প্রয়োগ চক্র। শুরুতে যেটা কি হয় যে অবশ্য অবস্থা বিশ্লেষণ করব এবং স্থানীয় দলকে সহায়তাকারী হিসাবে, যেটা দুইশো পাঁচ পেজে আছে, এইখানে আট পয়েন্ট পেজ, এটা দুইশো পাঁচ পেজে আছে আর কি। এই যে এই ছকটা কিন্তু, এই ছকটা এখানে পরীক্ষায় আসলে দিতে হবে যে বা এই যে কৃষক পরিচালিত এফএলই তে অংশগ্রহণ বা বাস্তবায়ন চক্র অবস্থা বিশ্লেষণ করতে হবে। এখানে সামাজিক মানচিত্র, আর্থসামাজিক বিশ্লেষণ, তারপরে হচ্ছে হলো পরিভ্রমণ, ঋতুচক্র, এগুলো বিশ্লেষণ করতে হবে। তারপরে পরিকল্পনা কর্মধারা নিতে হবে, যেমন সমস্যা চিহ্নিত করতে হবে, অগ্রাধিকার নিরূপণ করতে হবে, অংশীদারদের অংশগ্রহণ বিশ্লেষণ করতে হবে এবং অংশগ্রহণমূলক পরিকল্পনা করতে হবে। এরপরে আছে যে স্থানীয় উদ্যোগ বাস্তবায়ন, এরপরে আছে অংশগ্রহণমূলক মনিটরিং, তারপরে সর্বশেষে মূল্যায়ন। মূল্যায়ন করবো কিভাবে? সূচক নির্ধারণ করে, গুণগত ভোট বিশ্লেষণ, ফলাফল বিশ্লেষণ, এগুলার মাধ্যমে আর কি। এইখানে এর এই জিনিসগুলোর আরো কিছু বর্ণনা দেওয়া আছে, যেমন অবস্থা বিশ্লেষণ। অবস্থা বিশ্লেষণ কিভাবে করা যায়, যে আমি এই যে এখানে যে বললাম যে এই যে আর্থসামাজিক মানচিত্র, পরিভ্রমণ, ঋতুচক্র, মৌসুমী বিশ্লেষণ, এই জিনিসগুলা কিভাবে করা হয়েছে এইগুলাই কিন্তু বলা আছে। তো এখানে যদি আমি অবস্থা বিশ্লেষণ করতে চাই তাহলে আমি প্রথমে আর্থসামাজিক করব না এই ঋতুচক্র করব, কিরকম কি ধরনের তথ্য আমি সংগ্রহ করব সেটা আগে সিলেক্ট করে নিতে হবে। তারপরে হচ্ছে হলো কৃষকদেরকে দ্বারা ওই জিনিসটা বিশ্লেষণ করায় নিতে হবে এবং চেকলিস্ট তৈরি করতে হবে যে তারপরে আমি কি কাজ করতে চাচ্ছি। এভাবে কিন্তু কাজগুলো করা হয়। এই যে যেরকম বলছে যে আট পয়েন্ট সাতে বলছে যে এখানে ব্যাক এই যে অবস্থা বিশ্লেষণকে করার জন্য কি কি কাজ করা হয় কিংবা কি কি এখানে পদ্ধতি অংশগ্রহণ করা হয়। তো এইখানে বলছে যে ভৌগোলিক মানচিত্র, ভৌগোলিক মানচিত্র দিয়ে কিন্তু আমরা জানতে পারি যে হ্যাঁ এই এলাকায় কি আছে, কি ধরনের জমি আছে, পাহাড় পাহাড়ি জমি, নিচু জমি, এসব জমিতে বন্যা হয় না কি হয়। তো এইসব তথ্যের উপরে ভিত্তি করে কিন্তু আমি তাদেরকে একটা প্রযুক্তিগত তাদেরকে সাপোর্ট দিব। আমি যদি ওইখানে নিচু জমি থাকে ওইখানে কিন্তু আমি ওই পাহাড়ি অঞ্চলে যে ফসল জন্মে সেইটা কিন্তু ওইখানে সম্প্রসারণ করতে পারবে না। এই জন্য আবার ভৌগোলিক মানচিত্রটা জানা দরকার আর কি। তারপরে তারা পাঁচ দশ বছর আগে থেকে এখানে কি চাষ করে আসতেছে এই জিনিসগুলো এখানে জানা দরকার। এই যে এখানে একটা ছবি দেয়া আছে, যেমন এই যে কোনটা আবাদি জমি, কোনটা পাহাড়, তারপরে এইসব কোথায় গভীর নলকূপ, কোথায় স্কুল আছে, এই জিনিসগুলা। এরপরে আছে হচ্ছে হলো সামাজিক মানচিত্র। সামাজিক মানচিত্র আছে যে কোথায় হচ্ছে হলো এইখানে কি কি পরিবার বসবাস করে, তাদের আশেপাশে রাস্তাঘাট কি আছে, এই জিনিসগুলা। তারপরে আছে পরিভ্রমণ, মানে আমি ঘুরে ঘুরে এলাকা ঘুরে পরিভ্রমণ করে আমি ওইখান থেকে তথ্য সংগ্রহ করব। তারপরে যেমন এখানে একটা উদাহরণ দিছে যে তারা এলাকায় ঘুরে ঘুরে কয়েকটা তথ্য বের করছে, যেখানে মাটির বৈশিষ্ট্য কেমন, গাছের বৈশিষ্ট্য কেমন, মাছের বৈশিষ্ট্য কেমন, যেটা আছে হচ্ছে হলো দুইশো দশ পেজে। তারপরে আর হচ্ছে হলো শস্য কি কি এখানে হয়, তারপরে সমস্যা কি, সমাধান কি। তারপরে আর একটা বলছে যে গ্রাম কিংবা সমতল ভূমি এইগুলা কেমন আছে, তারপরে পাড় কি কি আছে, তারপরে সেচ নালা কেমন আছে, বসতি কেমন আছে, এই জিনিসগুলো। তারপরে পায়ে হেঁটে গ্রাম পরিভ্রমণ করা হয়। তারপরে আছে হচ্ছে হলো আর্থিক সচ্ছলতা ক্রম বিকাশ। এই আর্থিক সচ্ছলতার ক্রম বিকাশটা কেমন, যে আমি সব কৃষক সম্পর্কে আমি জানবো যে কার আর্থিক অবস্থা কেমন। আমি একটা জমি হয়তো তাদেরকে করাচ্ছি, সেই জমিতে ফসল তোলার জন্য আমার হয়তো যন্ত্র দরকার একটা, সেই যন্ত্রের দাম যেমন, তো এই দামে কয়টা কৃষক ওই যন্ত্র ওই এলাকার কিনতে পারবে, তাহলে আমার এটা জানতে হবে। না হলে হয়তো আমি ওই জিনিসটা তাদেরকে করতে বললাম, পরবর্তীতে তারা এই ফসলটা ই নিচ্ছে আর কি, ফসল যখন তারা আহরণ করতে যাচ্ছে, সংগ্রহ করতে যাচ্ছে, তখন কিন্তু কি হচ্ছে, তাদের সেই যন্ত্রটা কেনার মতো টাকা নাই, তাহলে ওই প্রজেক্ট করে ওই ফসল ফলায় কিন্তু তাদের খুব একটা লাভ নাই। তো এই জন্য আর্থসামাজিক বিশ্লেষণ এখানে করা হয় এবং সব ক্ষেত্রেই মূলত একটা কমন ফরম্যাট অংশ ফলো করা হয়, সেটা হচ্ছে হলো প্রথমে গ্রাম নির্বাচন করা হয়, সম্প্রদায়, এলাকা এইগুলো নির্বাচন করতে হয়। তারপরে ওই যে কত কোন এই গ্রামে কিংবা ওই এলাকায় কতজন লোক বসবাস করে, তাদের পেশা কি, তাদের হচ্ছে হলো এই কোন পেশায় কিংবা কোন ধরনের কোন আয়ের লোকজনের পরিবারের মানে ওই ধরনের আয় নিম্ন মধ্যবিত্ত কিংবা মধ্যবিত্ত কিংবা নিম্নবিত্ত কিরকম ক্যাটাগরিতে কয়টা ফ্যামিলি পড়ে, এই জিনিসগুলো কিন্তু তথ্য এখানে সংগ্রহ করে নিতে হয়। মূলত এইভাবে করে আর কি।
আর একটা যেটা বলছে যে চাপাতি ডায়াগ্রাম, এটা কি যে যে পদ্ধতি ব্যবহার করার ফলে একটি গ্রামে বা এলাকায় কোন সংস্থা কাজ করে এবং সেই সংস্থার প্রভাবটা কেমন, এই জিনিসটা ব্যবহার করে বা বোঝা যায় আর কি। তো এখন বলছে যে এটা কি বলা হয়, এটা কৃষককে দেয়া হয় আর কি, দিয়ে তাকে এই যে মাঝে একটা যে তথ্যগুলো বলা হয় যে হ্যাঁ বিভিন্ন তথ্যে বিভিন্ন গোল গোল এই যেগুলাকে বলতেছে চাপাতি আর কি। তো এই চাপাতির মতো সেই জিনিসগুলো কি হয় যে এগুলো গোল গোল বোর্ড দিয়ে তাকে বিভিন্ন তথ্য এখানে দিতে বলা হয় যে হ্যাঁ প্রত্যেকটা বোর্ডে নাম লেখা আছে, এগুলো একটা কাগজে তোমরা বসাও। তো যে জিনিসগুলো সেন্টারে থাকে তখন মানে বলা হয় যে যেগুলো গুরুত্বপূর্ণ মনে করো এগুলো সেন্টার থেকে কাছে বসাবা, যেগুলো কম গুরুত্বপূর্ণ এগুলো দূরে বসাবা। তো কোন বোর্ড কিংবা কোথাও শিক্ষা অফিস হয়তো দূরে আছে, দূরে একটা বসাইছে, আবার কেউ হয়তো এইখানে বসাইছে কাছে একটা চিনির কল। তো কোনটার গুরুত্ব কত বেশি এই এই দূরত্ব দেখে বোঝা যায় যে হ্যাঁ শিক্ষা অফিসের গুরুত্ব এখানে কম, চিনির কলের গুরুত্ব বেশি। এইভাবে তাদের অবস্থা কিন্তু বিশ্লেষণ করা হয় আর কি। এটাই মূলত এই ঘটনা। তারপরে আর একটা এই যে অংশগ্রহণমূলক মতবাদের আর একটা আছে হচ্ছে হলো দৈনিক সময়সূচি। দৈনিক সময়সূচি করে তাদের কাছ থেকে জানতে হয় যে তারা কি কাজ করে। হুম যেমন হতেছে হলো একটা এখানে চিত্র দেয়া আছে যে তারা কাজে ব্যস্ত থাকে কতক্ষণ, কয়টা থেকে কয়টা পর্যন্ত, তারপরে হাত মুখ ধোয় কিংবা বিনোদনের জন্য কখন সময় রাখে, গল্প গুজব কখন করে, এই অনুযায়ী ভিত্তি করে তারা কৃষির জন্য কতখানি সময় ব্যয় করে সেই জিনিসগুলো খেয়াল করে কিন্তু তাদেরকে নতুন প্রযুক্তি দেয়া হয় আর কি। তারপর আরেকটা বলছে যে মৌসুম বিশ্লেষণ, এই যে যে জিনিসটা আগে বলা হয়েছে সেইখানে মৌসুম বিশ্লেষণে কি করা হয় যে এইখানে সাধারণত মৌসুম অনুযায়ী তাদেরকে তথ্য নেওয়া হয়। যেমন এখানে সারা বছরের তথ্য আছে যে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ একদম চৈত্র মাস পর্যন্ত। তো এইখানে বলা আছে যে কি করছে এইখানে তাদের বড় ধান করছে কতটুকু সময়, তারপরে হচ্ছে হলো এখানে এই কি করছে বোরো ধান করছে এখানে কতটুকু সময়, তারপরে দেখা যাচ্ছে যে তারপরে এই গম করছে কি মাস থেকে কি মাস, এইখানে আমন ধান করছে কি মাস থেকে কি মাস। তো এই জিনিসটা এইখানে কিন্তু বোঝানো হয়েছে যে তারপরে কি বলছে যে পাট করছে কি মাস থেকে কি মাস। যেমন হইতেছে হলো এইখানে বোরো ধান করছে একদম বৈশাখ থেকে শুরু করে অগ্রহায়ণ মাস পর্যন্ত এরকম আর কি। তারপরে ডাল করছে হচ্ছে আশ্বিন মাস থেকে মাঘ মাস। তো এইভাবে তাদের থেকে তথ্য নিয়ে আমরা কিন্তু বুঝতে পারি যে ওই এলাকায় কোন ধরনের ফসল চাষ করা হয়।
এরপরে আছে বৈশিষ্ট্যভিত্তিক স্তর বিন্যাস, তারপরে হচ্ছে হলো সমস্যা নিরূপণ, ঐতিহাসিক ধারার কৌশল। মূলত এইখানে যে কয়েকটা কৌশল আছে, এইখানে প্রায় নয়টা কৌশল আছে, সবগুলা কৌশলেই কিন্তু কি জন অংশগ্রহণ যে মতবাদ আছে জিনিসটার উপরে কিন্তু ভিত্তি করে করা আর কি। এইখান থেকে ইম্পর্টেন্ট আমি যেটা বলছি যে এই যে সংজ্ঞা, তারপরে একটা তো বললাম এই যে সংজ্ঞা, তারপরে সম্প্রসারণ কর্মীর ভূমিকা, সহায়কের ভূমিকা, এরপরে আছে হচ্ছে হলো সেশন পরিচালনার জন্য কি কি করণীয়, কি কি বর্জনীয়, এই জিনিসগুলো। তারপরে আছে যে অবস্থা বিশ্লেষণের পদ্ধতিগুলা চিহ্নিত করা ও ব্যবহার করা। এটা আছে হচ্ছে হলো দুইশো ছয় পেজে, এই প্রশ্নটার উত্তর আছে দুইশো ছয় পেজে, এটাও তোমরা সাথে পড়ে নিবা আর কি। এবং অবস্থা বিশ্লেষণের জন্য যে কতগুলো পদ্ধতি আছে সে পদ্ধতিগুলোর নাম, এই যে অবস্থা বিশ্লেষণে আট পয়েন্ট সাথে আছে না, এইখানে কিন্তু মোটামুটি প্রায় এক থেকে শুরু করে দশ পর্যন্ত এই দশটা পদ্ধতি আছে। এই পদ্ধতিগুলার নাম তোমরা পড়ে নিবা, নাম মনে নামগুলা মনে থাকলেই ওইখান থেকে কিন্তু পরবর্তীতে তোমরা পরীক্ষায় আসলে ব্যাখ্যা লিখতে পারবে। তো আপাতত তোমাদের আজকের ক্লাস এই পর্যন্তই, আবার সামনের দিন তোমাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।